আব্দুর রহমান আরে কোথায় গেলি বাবা একটু এদিকে আয়তো না একা একা পারছে না আর এই মেষ সামলাতে বাইরের শুকনো কাঠগুলো পরে আছে ওগুলো তো আনা দরকার বেলা পড়ে পরে এলো এ এই তো আম্মা দিন আমাকে দিন ওটাতে কি রেখেছে নাম্মা রেখেছি আমার স্বপ্ন স্বপ্ন কি সিন্ধুকে রাখা যায় নাকি যায় যায় তুমি বড় হলেই বুঝতে পারবে আচ্ছা ঠিক আছে বড় হলেই বুঝব এবার আসুন আমাকে খাইয়ে দিন পাগল ছেলে আমার بازار و همی که بی করে কি দেখছো বাবা তোমাকে প্রায় দেখি ছাদে এসে দূরে তাকিয়ে থাকো কি আছে ওইদিকে আছে মা আমি বুঝি বাবা তোমার লেখাপড়া করার অনেক শখ আল্লাহ করুন আমাদের দুজনের স্বপ্নই যেন পূরণ হয় আমিন আম্মা বাগদাদ কি অনেক দূরে সেখানে নাকি অনেক বড় বড় ওস্তাদ আছেন আমিও সেখানে যেতে চাই আল্লাহ চাহেন তো তোমার মনের আশা অবশ্যই পূরণ হবে বড় মিহিরবাণী আলার আমাকে একটা সোনার ছেলে দান করেছেন অন্য ছেলেরা যেখানে পড়াশোনাই করতে চায় না সেখানে আমার আব্দুর রহমান কিনা আম্মা আমি তৈরি আমাকে দোয়া করে দিন এসো বাবা আল্লাহর রহমত সব সময় তোমার উপর ছায়া হয়ে থাকুক আমিন আর হ্যাঁ আমার শরীরটা ভালো যাচ্ছে না কে আমতে রাখি আর দেখা নাও হতে পারে তোমার প্রতি আমার শেষ উপদেশ কখনো মিথ্যে বলবে না বিপদেলে এলে আল্লাহর উপরেই ভরসা করবে みったらそれにべな。<music>

বিদেশ কাদের সাথে যাচ্ছ তুমি গিয়ে কি করবা বোবা নাকি ছেলেটা কথা কয় না দেখি বাদ দেন ছোট ছেলে ওর কাছে কিছুই নাই আরে কথা বলবি নাকি জিব্বার কেটে ফেলবো জিজ্ঞেস করি কোথায় যাস বাগদাদ হ্যাঁ ফকিন্নির ছেলে আবার বাগদাদ যাই কেন পড়াশোনা করতে না ফোরাতের ডিবা মরতে পড়াশোনা করতে পড়াশোনা করতে তা খালি হাত পা নিয়ে গেলেই পড়াশোনা হবে বাগতি বুতি কিছু লগে আছে না বাগদাদের রাস্তা ঝাড়ু দিয়েই খাই ওকে ভালো করে চেক করেন খালি হাতে তো আর কেউ বিদেশ যায় না না এর কাছে দেখে আসলেই কিছু নাই বুঝছি আসলেই ভকন্নির ছেলে না আমার আম্মা আমাকে যথাযথ খরচ দিয়ে কাফেলায় পাঠিয়েছেন ও তাই নাকি তা সেগুলো কোথায় এরে সর্দারের কাছে চল হুম তাই চলেন সর্দার এই পোলা নাকি বাগদার যায় পড়াশোনা করতে কিন্তু ওর কাছে কিছুই পাই নাই হয়তো কিছুই নাই বড়দের সঙ্গে যাচ্ছিল আছে উস্তাদ আছে ও নিজে বলছে ওর কাছে অনেকগুলো স্বর্ণমুদ্রা আছে ভাই ছেলে তোমার নাম কি আব্দুর রহমান তা তোমার কাছে কিছু থাকলে সোজা বের করে দাও নইলে জলদি কেটে পড়ো আমাদের কাজে ব্যাঘাত ঘটিও না জি আমার বগলের নিচে জামার সঙ্গে সেলাই করা থলেতে মুদ্রা আছে ওর জামাটা কেটে ফেলো এক্ষুনি দেখি কি বের হয় পেয়েছি সর্দার চল্লিশটা খাঁটি স্বর্ণের মুদ্রা তুমি তো দেখছি আচ্ছা বোকা ছেলে এই বুদ্ধি নিয়ে বাগদাদ যাও পড়াশোনা করতে তুমি না বললে তো কেউ জানতেই পারতাম না যে তোমার কাছে এত মূল্যবান সম্পদ আছে আমার লোকেরা তো তোমার শরীর ঘেটেও কিছু পায়নি তুমি ইচ্ছে করলে আমাদেরকে ধোকা দিতে পারতে তাতে তোমার এই সম্পদগুলো গুলো তোমারই থাকতো কিন্তু সেটা না করে গোপন জিনিসটি প্রকাশ করলে কেন কারণ আমি আল্লাহকে ভয় করি সেই সাথে আমার আম্মার উপদেশ যেন কখনো মিথ্যা না বলি বিপদে পড়লে যেন আল্লাহরই আশ্রয় চাই নয় কি বললে তুমি আম্মার উপদেশ বলা যাবে মিথ্যে না না কারণ আল্লাহ যদি ইচ্ছা না করেন তাহলে মিথ্যা বলেও আমি রেহাই পাব না তাই আমি তার কাছেই নিজেকে সঁপে দিয়েছি মিথ্যার কাছে নয় তোমাদের কাছেও নয় আর আমাদের নবী বলেছেন মিথ্যা হল সকল গোনার মা মিথ্যাবাদীকে আল্লাহ কখনো ভালোবাসেন না এক বাক্য মিথ্যায় তুমি তোমার কষ্টের সম্পদটুকু রক্ষা করতে পারতে আমি বরং তার চেয়ে বড় সম্পদ রক্ষা করেছি সেটি হলো সত্য মহান আল্লাহর হুকুম আর আমার মায়ের উপদেশ স্বর্ণ মুদ্রার জন্য আমার কোনো আফসোস নেই সত্যের চর্চায় এতটাই নির্ভীক বালক এই সাহস এই ভরসা সে কোথা থেকে পেলো কত বড় সাহস সর্দারের মুখে মুখে কথা তোর ঘর থেকে মাথাটা নামিয়ে দেবো আজ থাম কাল কেয়ামতে মহান রবের সামনে আমাকে মিথ্যাবাদী হিসেবে দাঁড়াতে হবে না এর চেয়ে খুশির সংবাদ আর কি হতে পারে এই ভালো মায়ের কথার অবাধ্য হচ্ছে না আর আমি আল্লাহর অবাধ্যতাকে পেশা বানিয়ে নিয়েছি হাই কি হবে আমার পরিণতি আমাকেও তো একদিন মরতে হবে কালকে আমতে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন দুনিয়াতে আমাকে লুটপাট করার জন্য পাঠানো হয়েছিল কিনা তখন আমি কি জবাব দেব আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা ক্ষমা করে দাও আজ তুমি আমার চোখ খুলে দিয়েছো কত শত মানুষকে আমি লুণ্ঠন করেছি তাদেরকে পথে বসিয়েছি পদে পদে আল্লাহর হুকুমের অবাধ্য হয়েছি তুমি আমাকে সঠিক পথে তুলে নাও সঠিক পথে তুলে নেবেন আল্লাহ ক্ষমাও করবেন আল্লাহ আপনি শুধু তার কাছে তওবা করুন আর প্রতিজ্ঞা করুন যে ভবিষ্যতে কোনো দিন আল্লাহর অবাধ্য হবেন না ডাকাতি করবেন না লুটতরাজ করবেন না হ্যাঁ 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 এই আমি তওবা করছি আর কোনো দিন পাপ কাজে।